জীবন দিয়েছে ওই জীবন আমি কার রাস্তায় কাটাইতেছি, আল্লাহর রাস্তায় কিনা একটু চিন্তা করা দরকার আছে না নাই? কথা কয় না ভাইরা, আছে না নাই? আল্লাহ তাআলা যে আমাকে ধন সম্পদ দিয়েছে, আমি কোন রাস্তায় উপার্জন করতেছি এবং কোন রাস্তায় ব্যয় করতেছি, এটা চিন্তা করার দরকার আছে না নাই? এর হিসাব যারা মিলাবে তাদেরই কিয়ামতের দিনের হিসাব এবং তাদের নেকির পাল্লা ভারী হবে। তারা যদি এই জিনিসগুলা সঠিক মতে তাদের যে জীবন আল্লাহ তাআলা দিয়েছে সেই জীবন যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে এবং তাদের উপার্জিত সম্পদ যদি হালাল রাস্তায় উপার্জন করে এবং তাদের উপার্জিত সম্পদ যখন খরচ করবে, যখন সৎ রাস্তায় আল্লাহর রাস্তায় খরচ করে এবং তাদের যে যৌবন দিয়েছিল ওই যৌবনকালে যদি তারা আল্লাহ তাআলার ইবাদত করে এবং যতটুক দিন জানে তার উপর যদি অটল তাকে আমল করে, তাহলেই কিয়ামতের দিনে প্রশ্নের জবাব দেওয়া সহজ হবে। কথা বলেন ঠিক কিনা? এর বিপরীত হইলে অবস্থা খুব খারাপ, খুব ভয়ানক। এই পাঁচটা প্রশ্ন না দেওয়া পর্যন্ত নড়াচড়ার কোনো সুযোগ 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 নাই। কেমন কঠিন হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই কিয়ামতের ময়দানে এমন কঠিন সময় হবে, ওই দিন ছেলে তার বাবাকে ভুলে যাবে, বাবা তার ছেলেকে ভুলে যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে, আত্মীয় স্বজন কেউ কাউকে মনে রাখবে না। ওই দিন সবাই ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। ওই দিন কেউ কারো হবে না। যার জন্য আজকে আপনি অনেক মানুষ আছে সামসামি করে আছে না নাই, মূর্খ জাহেল ফাসেকদের সামসামি করতে করতে ওর জিন্দিগি কাটছে, কথা কোন ঠিক কিনা? ওই দিন ওই মূর্খ জাহেল নেতার সাথেই তাকে তোলা তোলা হবে, ফাসেকের সাথে উঠতে হবে, মনে রাখবেন। এই জন্য আজকে আপনি কার জন্য আল্লাহর দেওয়া জীবনটা ব্যয় করছেন, ওই দিন আল্লাহর সামনে জবাব দিতে হবে। এই কঠিন দিনে আপনার বাবাই তো আপনাকে মনে রাখবে না, তাহলে আপনি ফাসেকের সামসামি করছেন, ও তো আপনারে মনে রাখবে দূরের কথা, খবরই থাকবো না। কথা বলেন ঠিক কিনা?